তো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তারপর চলে গিয়েছিলাম বাইরে ফুল গাছগুলোতে জল দেব বলে। আমি কিছু নতুন গাছ লাগিয়েছি, সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেব। গোলাপ গাছটা দেখিয়ে দিলাম, সেটাতে একটা কড়ি ফুটেছে, কয়েকদিনেই হয়তো ফুলও ফুটে যাবে। আর জবা গাছটা যে লাগিয়েছি ওটাতে এখন করে দেখছি প্রতিদিনই ফুল ফোটে, কোনো দিন দুটো তিনটে চারটে এভাবে ফুল ফোটে। ফুল গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। চলে এসেছি রান্নাঘরে। সকালে সবার খাওয়া হয়ে গেছে, মা বাবা মুড়ি খেয়েছে। কাল রাতে রুটি করেছিলাম, দু তিনটের মতো ছিল, রুটিটা গরম করে নিলাম। আর কালকে শুটকি মাছ করেছিলাম, সেটাও একটুখানি ছিল, রুটির সাথেই নিয়ে নিলাম। আর করেছিলাম চা। এই দিয়ে সকালের খাবারটা সেরে নিলাম। তারপরে দেখি ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ছেলেকে ফ্রেশ করিয়ে দিলাম, ছেলেকেও খাইয়ে দিয়েছি। ছেলে এখন ওর ঠাম্মির কাছেই আছে। তো আমি এখন রান্নাগুলো করে নেব। রান্নাঘরে এসে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একপাশে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে গেছে। আর ডালটা যেই গামলার মধ্যে সেদ্ধ করেছিলাম সেটার মধ্যেই সোমবার দিয়ে দিয়েছি। একটা কড়াইয়ে একটুখানি তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ওই গামলার মধ্যে ঢেলে দিয়েছি। ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে সবজি কাটাও হয়ে গেছে। এখন করব চচ্চড়ি। চচ্চড়ির জন্য প্রথমে তেল দিয়ে কালো জিরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সবজি দিয়েছি আলু, পেঁয়াজ কলি, টমেটো, ফুলকপি ডাঁটা। আর ফুলকপির ডাঁটিগুলো না কেটে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তাহলে কি শক্ত শক্ত থাকে তো সেদ্ধ হয়ে যায়, আর ফুলকপির যে গন্ধটা সেটাও চলে যায়। তো সব দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। তো এখন দেখছি জল নেই, একদমই শুকিয়ে গেছে। একটুখানি এর মধ্যে জল দিয়ে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
আর রান্না করব মাছের তেলের চচ্চড়ি। মা মাছ আনতে গিয়েছিল বাড়ির সামনে থেকে, দেখলো রুই কাতল এই মাছগুলো না কেউ খেতে চায় না, সেজন্য মাছ আর আনেনি, মাছের তেল নিয়ে এসছে। আজকে পেঁয়াজ আলু দিয়ে মাছের তেলটা করব। আর এদিকে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, শেষে ধনে পাতা দিলাম, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে যে কোনো সবজির স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে খেতে। তো এটা একটা গামলার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর দিয়ে দেব আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের তেলটাও দিয়ে দেব। মাছের তেলটা ধুয়ে রেখে দিয়েছি। আর একটুখানি তেল যখন থাকে আমি শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই করি, আজকে অনেকটা তেল ছিল সেজন্য আলু দিয়ে করব। আর এর মধ্যে না বেগুন দিলেও ভালো লাগে, কিন্তু বেগুন দিলে বর খেতে চায় না, সেজন্য বেগুনটা আর দিলাম না। তো দেখো মাছের তেলগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দেব। মাছের তেলটা করতে বেশি সময় লাগে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ। চচ্চড়িটা রান্না হয়ে গেলে ছেলের জন্য শিং মাছ করব আলু দিয়ে, আর প্রেশারে অল্প করে ভাত করব। রান্না বান্না হয়ে যাওয়ার পরে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। সপ্তাহে 2 থেকে 3 দিন আমি এভাবে ঘরগুলো পরিষ্কার করি। আজকে রান্নাঘর হয়তো অন্য দিন অন্য ঘরটা এভাবে পরিষ্কার করি, তাহলে সময়ও বেশি লাগে না, খাটনিও হয় না। আর দেখবে খুব বেশি নোংরা হয়ে যাওয়ার পরে পরিষ্কার করলে অনেকটা সময় দিতে হয়। প্রথমে সাইডের দেওয়ালটা ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই পাশে যে টাইলসগুলো ছিল ওগুলো আমি এক্সট্রা লাগিয়েছিলাম। এই পাশে যে কাঠটা আছে এটা না নষ্ট হয়ে গেছে, পচে পচে গিয়েছে, সেজন্য টাইলসটা দিয়ে রেখেছিলাম যাতে কাঠটার মধ্যে তেলগুলো ছিটে না আসে। তো টাইলসটা এখন খুলে নিলাম, ওটা ধুয়ে তারপর এখানে রেখে দেবো। গ্যাসটাও মুছে নিয়েছি, তারপর জানালার গ্রিলগুলো পরিষ্কার করে নেব। রান্নাঘরে অনেকটা জায়গায় পরিষ্কার করেছি, কিন্তু সবটা আর কি তোমাদের সাথে শেয়ার করিনি। আমার রান্নাঘরটা খুবই ছোট, এতটাই ছোট যে দুজন মানুষ একসঙ্গে কাজ করা যাবে না। তো যাই হোক, দেখো ওদিকে ওগুলো মেজে ঘষে নিয়েছি। এখন একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। মাকে বলেছি ছেলেকে আজকে তুমি স্নান করিয়ে দাও, এদিকে আমার কাজগুলো করতে করতে দেরি হয়ে যাবে আর ছেলে স্নান করার টাইম পেরিয়ে যাবে। আর এই সময়টা না বাচ্চাদের খুব বেশি ঠান্ডা লেগে যায়, গরম ঠান্ডা। এই কয়েকদিন তো ঠান্ডা ছিলই না, সোয়েটার পরতেই হতো না। কাল বৃষ্টি হওয়ার পরে আবার দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, দেখো আমি সোয়েটারও পরে নিয়েছি। তো যাই হোক, ওদিকে পরিষ্কার করে এখন এই যে রান্নার বাসনগুলো মেজে ধুয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি আমার ঘরে। সকালে বিছানাটা গোছানোই হয়নি, এখন বিছানাটা গুছিয়ে নিলাম আর বেড কাভারটাও চেঞ্জ করে নিয়েছি। এই বেড কাভারটা বিছানার থেকে একটু ছোট, সেজন্য সবসময় এই বেড কাভারটা পাতি না, তবে প্রিন্টটা না খুব সুন্দর, বিছানার ওপর পাতলে দেখতে ভালোই লাগে, সেজন্যই ভাবলাম আজকে এটাই পাতি। এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘরগুলো তো সকালেই ঝাড় দিয়েছি, এখন আবারও ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরগুলো মুছতে হবে সেজন্য। আর পাপোশগুলো বাইরে দিয়ে দিয়েছি। কাজগুলো করতে করতে গরম লেগে গিয়েছিল, সেজন্য সোয়েটারটাও খুলে দিয়েছি। তো ঘরগুলো মুছবো, তারপর স্নান করব। আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।